বল, ডায়লগটা কি বলছিলে? আমাদের কপালটাই খারাপ। বল বল, তুই কোন একটা
ও, আসলে আমি বাবু টাবু আমার হয়তো কপাল খারাপ, নাহলে ভাগ্য খারাপ, নাহলে যে কোনো মাঠে খেলতে গেলেই শুধু আর কেদো আর কেদো আর পানি দিয়ে ভরা, এইসব মাঠে খেলতে খুব কষ্ট লাগে। তারপরে খেলা লাগে ভাইয়া, কারণ আমাদের এলাকায় তো ভালো কোনো মাঠ নাই।
এই তোকে আমি মিথ্যা বলবো না, এটা আমি ভিডিও রেকর্ডই ছিল। আমি চাই এই ভিডিওটা শেয়ার হোক, শেয়ার হোক, শেয়ার হবে, শিওর না।
হ্যাঁ হ্যাঁ ভাই, সবাই শেয়ার করে দিও, সবাই শেয়ার করে দিও।
আজকে আমি তুই দেখবি এই টিকটকে এই ভিডিওটা তোর কমপক্ষে 800 প্লাস ভিউ হয়ে যাবে। তার কিছুদিন পরে ও 1K, তারপর দিন একদম 20K view হয়ে যাবে, তারপর দিন একদিন 100K হয়ে যাবে। আমি চাই সেই ডায়লগটা তুই শেয়ার হোক, ভাইরাল হোক ডায়লগটা, আর তোমাদেরও ভাইরাল করতে হবে।
টিকটকে দিও, না, এটা হলো টিকটকে দিও, তাও দু একজন ভিউ হবে ভালো, কিন্তু ইউটিউব হবে না।
আরে আরে তুই এত বড় গাইস, কিছু না কিছু না, আপনারা বেশি করে শেয়ার করুন, ভালোবাসা দেন, ওকে এটুকুনি।